হরে কৃষ্ণ, radhe radhe। নতুন বছরে সকলকে জানাই radhe radhe। সকলের প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত যেন ভালো কাটে এই কামনায় করি। আমি গোবিন্দ চরণ স্মরণ করে আজ আবার এসেছি ছোট্ট করে একটি পাঠ করে শোনাবো বলে। তো আজকে আমি যে পাঠটি করে শোনাবো সেটি হচ্ছে কংসের পূর্বজন্মের কথন। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। radhe radhe সকলকে জানাই। মুনি বলে নৃপমণি করহ শ্রবণ, পয়ায় প্রবন্ধে কহি সেই বিবরণ। পূর্বেতে তপস্যা কইল কংস মহিপতি, শত্রুভাবে কৃষ্ণে পাব পূর্বেরও ভারতী। শত্রুভাবে কৃষ্ণ করে হইবে নিধন, পাপে মুক্ত হলে যাবে বৈকুণ্ঠ ভবন। বারংবার নরজনী ভ্রমিতে না হবে, দেবদেহ ধরি কংস বৈকুণ্ঠতে যাবে। অনিত্য রাজত্ব সুখ এ ভব সংসারে, ভবের প্রবাস কংস তুলিবে একেবারে। নরদেহ সন্দেহ মৃত্যু আছে কাছে, মৃত্যুদেহে রাজ্য করে কিবা সুখ আছে। সংসার ভোজেরও বাড়ি মিছে পরিবার, মুদিলে দুই চক্ষু সব অন্ধকার। ধন ধরা গজবাজি অমূল্য রতন, অনিত্য রাজত্ব যেন নিশার স্বপন। মরণ নিকটে আসি ঘটে কোন দিনে, কেমন এসে দিনে আতরে দীননাথ বিনে। সকলেরও ভাগ্যে মৃত্যু আছো এ ঘটন, অবশ্যই একদিন হইবে মরণ। নরনারী নানা নানা জাতি তুরঙ্গ মাতঙ্গ, স্থাবর জঙ্গমাদি হয় যে ভুজঙ্গ। দেহধরি জীব সেই করেছে ধারণ, অবশ্য মরিবে সেই না হবে খণ্ডন। এহেতু থাকিতে দিন সাধ নিজ কাজ, ধনধরা বাজির মুন্ডে পড়ুক বাজ। ভক্তিতে ভজিলে কৃষ্ণ বহুদিনে পায়, এই তত্ত্ব পরমার্থ জানে কংসরায়। শত্রুভাবে কৃষ্ণ হস্তে হইল নিধন, দেহ পরিহরি করে বৈকুণ্ঠে গমন। পূর্ব সত্য হেতু কৃষ্ণ কংসের আলয়, শত্রুভাবে এসেছিল কৃষ্ণ দয়াময়। জন্মেঞ্জয় রাজা বলে বুঝিনু কারণ, দেবকীর অপরাধ কহ তপোধন। শত্রুভাবে কৃষ্ণ জন্মে যাহার উদরে, বিনা দোষে দেবকীরে কারাবদ্ধ করে। মুনি বলে নৃপমণি করহ শ্রবণ, পূর্ব কথা কংসরায় হইল বিসম্বর।
নারদ আসি মথুরায় কংসের আলয়, ছলে বলে সেই মুনি দেখাইল ভয়। নারদ বলেন শুনো হে কংস রাজন, দেবকী ভগিনী তব অতি কুলক্ষণ। তাহারও অষ্টম গর্ভে জন্মিবে যে জন, অবশ্য তাহার হস্তে তোমারও নিধন। ইহা বলি নারদ মুনি দেখাইল ভয়, শুনিয়া যে কংসরায় কাতর হৃদয়। শত্রুভাবে নারায়ণ জন্মিবেন আসি, প্রকাশ করিবে তাহা না কহিল ঋষি। পূর্ব তপস্যার কথা রাজার নাহি মনে, শত্রুভাবে কৃষ্ণ এলো জানিবে কেমনে। ইহা শুনি দেবকীরে না করে বিশ্বাস, না জানি কে জন্মিবে কো রাক্ষস পিশাচ। ভগ্নী অনর্থের মূল জানিয়ে কারণ, প্রাণভয়ে কারাগারে রাখেন রাজন। আজ্ঞা দিল কংসরায় বসুদেবের প্রতি, দেখাবে অষ্টম গর্ভে সন্তান সন্ততি। ইহা বলি কংসরায় অতি মন দুঃখে, শিলাচাপা দিয়ে রাখে দেবকীর বুকে। এই হেতু দেবকী কারায় কষ্ট পায়, কৃষ্ণ পদ সেবিয়ে ঈশ্বরচন্দ্র গায়। হরে কৃষ্ণ, radhe radhe.